আসসালামু আলাইকুম, welcome back. অনেক দিন পর আরও একটা Cake মেকিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে কেকের অর্ডার থাকে, বানানো হয়, কিন্তু ওইভাবে ভিডিও আপলোড করা হয় না, কারণ ভিডিও করতে অনেক সময় লাগে। আর আর সারাদিন অফিস করে বাসায় এসে Cake বানানোর পর সেটা ভিডিও করা, আবার এডিটিং করে আপলোড করা অনেক ঝামেলা হয়ে যায়, তাই তেমন একটা করা হয় না। আর এটা ছিল চল্লিশ পিসের একটা pastry, তো দুইটা বানিয়েছিলাম। তো এটার মধ্যে আর আমি প্রচুর পরিমাণে চকলেট গানাশ দিয়ে কেকটাকে আগে কোট করে নিয়েছি। আর ক্রিমের মধ্যেও প্রচুর পরিমাণে গানাশ ইউজ করেছি। আর চকলেটের যে চকলেট কেকটা থাকে ওটার মধ্যে যদি চকলেটের গানাশ ইউজ করা হয় তাহলে এটা খেতে অনেক টেস্টি হয়। আর আমি সুগার সিরাপটার মধ্যেও একটু কফি আর গানাশ ইউজ করেছি যেন এটা খেতে একটু ভালো লাগে। তারপর আমি গানাশ দিয়ে স্পঞ্জটাকে একটু ভিজিয়ে নিয়েছিলাম, কারণ দেখা যাচ্ছে চকলেট কেকটা যতটা চকলেটি চকলেটি হবে খেতে অনেক ভালো লাগবে। আর আমি একটু কফি ইউজ করেছিলাম, কারণ কফির ফ্লেভারটাও এর মধ্যে খুব ভালো লাগে, যেহেতু চকলেট Cake. আর আমার কাছে মনে হয় চকলেট কেকটার মধ্যে যত বেশি চকলেট ইউজ করা হবে তত বেশি টেস্টি হয়। তাই আমি স্পঞ্জ, তারপর ক্রিম সব কিছুতেই আমি চকলেট গানাশ ইউজ করেছিলাম। তারপর নর্মালি ফিনিশিং দিয়ে ফেলি। আর হচ্ছে এই যে স্কোয়ার শেপের যে কেকগুলো থাকে এগুলো ফিনিশিং আনাটা অনেক কষ্টের, আমার কাছে একটু কষ্টই লাগে, কারণ আমি নর্মালি এই স্কোয়ার শেপের কেকগুলো তেমন একটা তৈরি করিনি। আমার মানে রাউন্ড যে কেকগুলো ওগুলোই তৈরি করা হয়েছে। আর এই কেকটার মধ্যে আমি চকলেট দিয়ে পুরোটাকে কোট করে নিয়ে তারপর হচ্ছে একটু ডিজাইন করে দিয়েছিলাম। পরে দেখলাম আমার কাছে ডিজাইনটা ভালো লাগছিল না, তাই আমি ওই যে ক্রিমটা ছিল সেই ক্রিমটা আবার তুলে ফেলি। তুলে এর মধ্যে আবারও একটু চকলেট দিয়ে তারপর একটা জিগজ্যাগ ডিজাইন করেছিলাম। নর্মালি pastry টাতে জিগজ্যাগ ডিজাইনটাই ভালো লাগে। তো আমি ভাবছিলাম যে একটু ছোট ছোট কিছু ফ্লাওয়ার তৈরি করব, কিন্তু সেটা না করে পরবর্তীতে আবার ক্রিম তুলে এর মধ্যে চকলেটের গানাশটা ইউজ করে জিগজ্যাগ ডিজাইনটা করেছি। এর মধ্যে কোনো নজেল ইউজ করতে হয় না, যার কারণে ডিজাইনটা করতে খুব ভালো লাগে, একদম ঝামেলা মুক্ত। আর হচ্ছে দুইটা Cake ছিল, এটার মধ্যে আমি নর্মালি একটু হালকা একটু গানাশ দিয়ে তৈরি করেছি। এই তো ছিল আমার আজকের আয়োজন। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো যথাসময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।